নমস্কার শনি আগামী তিরিশে জুন থেকে বক্রি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে অর্থাৎ নভেম্বর পর্যন্ত চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে পুরো অনুষ্ঠানটা দেখবেন এবার চলে আসি যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে আপনার রাশির সপ্তম স্থানে বক্রি হচ্ছে শনি মহারাজ ঝুঁকিপূর্ণ লেনদেন আপনারা করবেন না ফিনান্সিয়াল জায়গায় এই সময় একটা আপনার আসতে পারে কিছু জায়গায় অর্থনৈতিক একটা সংকট দেখা দিতে পারে নিজের গোপন কথা কাউকে জানাবেন না একটা দুর্দান্ত টিপস এই সময় আপনাকে বলছি কারণ না হলে ষী কিছু গুপ্ত শত্রু এখান থেকে পেতে পারে। অর্থাৎ মানহানি সম্মানহানি কোন প্রতারণার শিকার আপনি হতে পারেন দেখে শুনে বন্ধু নির্বাচন করুন যারা রিলেশনশিপে আছেন প্রেম প্রীতি রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কে বা পার্টনারশিপের বিজনেসের সঙ্গে যে কোনো ক্ষেত্রে আমি বলছি বন্ধু নির্বাচন কিন্তু দেখে শুনে করুন এই রাশির বা এই লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে তা না হলে কি হতে পারে ব্যবসায় কিছুটা হতে পারে। আপনি কিছুটা অসাফল্যের মুখোমুখি হয়ে যেতে পারেন তাই ঝুঁকিপূর্ণ ব্যবসা বাণিজ্য লেনদেন এগুলো সবটাই আপনাকে বন্ধ করতে বলছি কাজের কারণে আর্থিক দোরঝাপ আপনার অনেকটা বাড়বে দায়িত্বভার আপনার বাড়বে প্রেমের জায়গায় কিন্তু বাধা বিপত্তি আছে রিলেশনশিপ যারা প্রেমিক প্রেমিকা আছেন চোট আঘাত মানসিক অশান্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে ভুল বোঝাবুঝি সম্পর্কে তিক্ততা বৃদ্ধি পাওয়া সেখান থেকে একটা একটা সেপারেশন এগুলো কিন্তু এই সময় প্রেমিক প্রেমিকাদের মধ্যে দাম্পত্য জীবনেও কিছুটা প্রভাব পড়বে এর এটা কিন্তু আসতে পারে সম্ভাবনা প্রবল আছে সন্তানের স্থানেও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি তাদের শারীরিক দিকটাকে নিয়ে একটা ডিস্টারবেন্স আসতে পারে যারা আগামী দিনে সন্তান নিয়ে ভাবছেন সন্তান নেবেন আমি বলবো যদি এখনো কোনো প্ল্যানিং সেভাবে না করে থাকেন তাহলে আরেকটু কিছু দিন পিছিয়ে যান কারণ বলছি এই রেট্রোকেট পজিশনে কিন্তু স্বাস্থ্যের জায়গায় একটা ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে সুচিকিৎসকের পরামর্শ নিতেও হতে পারে সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন না একটা রাশির লোক করতে পারবেন না চলুন এবার জেনে নিই যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে খারাপ আছে খারাপ চলছে সাড়ে সাতটি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে ভালো মন্দ আসছে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি সেটা করুন দেখুন কতটা ভালো ফল পাবেন প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সরষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন অর্থাৎ পাল্টাতে থাকবেন শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে মানসিক যন্ত্রণা আছে অর্থনৈতিক ক্লেস চলছে আপনার আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন বাড়িতে পাললে অবশ্যই একটি দক্ষিণাবত্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন তাহলে কোনো কুনজর খারাপ প্রভাব আপনার কম থাকবে শনির শুভ দৃষ্টি শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন কোনো কবজ নির্মাণ করবেন কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন সেটা নয় তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে আমি বলে দিই ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ বলে অবশ্যই করবেন যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন তার জন্য দেবী কবজ দেবী শক্তির আরাধনা দরকার পড়বে যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার নেটাল চ্যাটে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন দান ধ্যান শনির যতটা পারবেন করবেন চার নম্বর যেটা বলছি দান ধ্যানটা কিন্তু আপনি করবেন কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ অসহায় মানুষ আছে তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন সেবা করেন না তাহলে অনেক ভালো ফল হয় গুরুজনের প্রতি সম্মান দেখাবেন শনি সবসময় মাথা নত করতে শেখায় শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয় তাই বারবার মনে রাখবেন যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকুন নোটিফিকেশনটিকে অন করে দেন নমস্কার